Hello guys, good morning, welcome back to new vlog. কেমন আছেন তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছেন, ঘরত আছেন, সুস্থ আছেন। আর তোমাদের দোয়ায় আমরা বেশ ভালো আছি। আর আজকে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখো। আর আজকে আমরা সকাল সকাল উঠি গেলাম, এলা সকাল বাজে 6টা 15। তো এলা বিছানাতে। আর যেহেতু আব্বাহর মানে আসবার লেগছে বঙাইগাঁও, সরি, কোকরাঝার স্টেশন পাইবে সকাল 9:30টাত। তো মোনা আব্বাহর চলে যাবে, 7:30টাতে বেরিবে। তো ওই জন্য আমার মানে সকাল সকাল উঠা লাগছে, যেহেতু চা টা করে দেওয়া লাগবে। আর এই পাশে মোনাও যাবি আর আব্বার সাথে। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। আজকে সকাল সকাল আমরা কি কি করি। Good morning, good morning, good morning. আর এই পাশে দেখো, মানে হ্যাঁ, আমরা উঠে গেলে আমার বাবা উঠে যায়, তো ও তো সকাল সকাল উঠে গেছে, যার জন্য মুই এলা বিছনাতে ধরি আছং। আয়, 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 আয়। সকাল সকাল খুব কুয়ে পড়বার লেগছে ঝসের মতন, তো ওই জন্য আর বেরিলং না। আব্বা, এদি এসো। হ্যাঁ। আর এই পাশে মোনাও রেডি হয়ে গেল একলা একলা, আর বাবাকে আর আব্বা নিবার লেগছে কুলত। আর এই পাশে দেখো মোনা আব্বা একদম গোটে আগনাখান সকাল সকাল একদম পরিষ্কার করে ধুয়ে নিবার লেগছে। তো এই পাশে আমাদের চা রেডি। আর এটি আছে মজার একটা জিনিস, আমার খুবই ভাল পাং, মুইও ভাল পাং, মাসুবা ভাল পায় আর আব্বা ভাল পায়, চাউলের গুঁড়ে। আর এই পাশে টস বিস্কুট।
আর অল্প ঘুরে।
না লাগবে, অমনি। অত গুঁড়ে দিয়ে ভালো লাগে না, একদম কটকটা হয়ে যায়।
তোরা মুই বানাই দেন।
<laughs> তো এমরা এলা চলি যাবার লেগছে। বাই বাই মাসুবা, বাই বাই। বাই বাই দে। তো এই পাশে এমরা বেরিয়ে গেল, তো এমাক বিদায় দিয়ে মুই বাবাক ঘুমি দিম। বাবাক ঘুমি দিয়ে মোর বাদ বাকি বহুত কাম আছে, তো ওগুলো মোর করা লাগবে। তো এই পাশে মোনা আব্বাহরক বিদায় দিয়ে মুই চলি আসলুং বাড়ি। আর বাড়ি আসি বাবাক ঘুমি দিলুং, যেহেতু বাবা সকাল সকাল উঠি গেছিল। আর এই পাশে কালকে রাতের ডাইপারগুলা আছিল, তো ভাবছং ডাইপারগুলা আগত ফেলে দেং। তো গেটটা আজকে সকাল সকাল মোনা আব্বা খুলে নাই, যেহেতু এই পাশে আসা হয় নাই আমার। তো মোনা আব্বাহর চলে যাওয়ার পর মুই চলি যাচ্ছং প্রথম প্রথমে হাগিস ফেলে দিবার। তো হাগিস ফেলে দিবার আসিয়ে দেখং আমলখি পড়ি আছে, তো কতগুলো আমলখি কুড়ি নিলুং। আর মাহর আসিয়ে যেহেতু বাড়িত ভাত খাইবে, এবার সকাল সকাল আসি পাইবে, এই কোকরাঝারত প্রায় 9টা কি 8:30টাতে আসি পাইবে। তো আমি অল্প তাড়াহুড়া করি কামগুলা করে নিম।
যেহেতু বাড়িত কাইও নাই। তো এবার আমলখিগুলো কুড়ি নিয়ে মুই মোর ভাতিজিক দিয়ে দিলুম, যেটা মোর ক্যামেরাম্যান। তো এই পাশে দেখো হাঁসগুলাকেও আজকে মোর আব্বা ছাড়ি দেয় নাই, তো মুই আজকে হাঁসগুলাক ছাড়ি দিলুম। আর হাঁসগুলাক ছাড়ি দিয়ে মুই আদার আনবার যাইম। তো হাঁসগুলাক আদার টাদার খাইয়ে হাঁসগুলা আপনি মানে ট্যাঙ্কিত চলি যাইবে। তো এই পাশে দেখো মুই চলি আসলুম পাকঘরত, হাঁসগুলাক আদার টাদার দিয়ে আসলুম। তো এলা প্রথম প্রথম মুই পাকঘরটা পরিষ্কার করে নিম, যেহেতু সকাল সকাল পাকঘরটা পরিষ্কার করা হয় নাই। মোর আব্বা আর আমরা সবাই মিলে চাটা খায়া ওমাক বিদায় দিলুম। আর এই পাশে গ্রিলের লকটা খুলে নিলুম, তো খুলে নিয়ে কাপড়গুলা দিয়ে দিম মেশিনত। আর তোমরা যারা যারা মোর ভিডিওগুলো নতুন দিয়েছেন তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে মোক সাপোর্ট করবেন। তো দেখো, মুই রুম গুছবার আসলুম, আসি দেখো মানে বাবা ঘুমি দিয়ে থুই গেছেন, তো আসি দেখো মানে এটি বসি আছে নামিয়ে, তো হয়তো পড়ি গেছে, ফোমের জন্য দুঃখ পায় নাই। আর এই দেখো, ওই এমন করে মানে বেরবার লেগছে, আর মুই রুম মানে বিছনাটা গুছি টুছি নিলুম। আর এই পাশে আছে কাপড় চোপড়। আর আজকে ভাবছুং মাসুয়ার ব্যাগটা ধুয়ে দিম, তো কিতাবগুলো আগত বের করে নিম। আর যেহেতু বাড়িত কাইও নাই, তো বাবা এমন করে একলা একলা খেলি আছে, আর মুই কামগুলো গুছি নিবার লেগছুং। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বাবাক নামিয়ে দিলুম আগনাত। এ মা, আব্বা, তা তোমরা ভাবেন না, বেয়া বেয়া কমেন্ট করেন না যে আগনাখান লেতরা, আগনাত কি জন্য নামিয়ে দিলুম। আগনা একদম পরিষ্কার, আগনা ধোয়া আগনা। মরিয়ম, ওই পাশে ওইখানে দেও তো সামটি। আগনা একদম সুন্দর আগনা। আব্বা! <laughs> ইয়ের কারিগরি আরম্ভ হয়ে গেল। আর এই পাশে দেখো, অমন রোদ উঠে নাই, বাবাক বেশিক্ষণ মানে না দেং, কুলত নিম। একদম ঠান্ডা ঠান্ডা বতর। এই দেখো কি সুন্দর করে সামটি দিবার লেগছে। দিলুম, ভাবলুম যে ওয়াকার দিয়ে মুই মেশিনত যেলে কাপড় দিছে বলে লাড়ি দেয়। <laughs> দেখো বাবা থাকে না, কুলত চলবার চাবার লেগছে। কি বাকু? কাপড় লাড়ি দেং মুই। ডাংবার লেগছে মোক। আব্বা, কাপড় লাড়ি দেং, হ্যাঁ। কাপড়গুলো আর রোদটা উঠবার লেগছে। তাহলে চলো কাপড়গুলো লাড়ি দেং। তো এই পাশে দেখো, মুই বাবাক ওয়াকারত মানে বসিয়ে দিয়ে কাপড়গুলো লাড়ি দিবার লেগছং। আর বাবা এলা মানে বেশি কি পাইছে, মানে কুলত থেকে নামবারই চায় না, তো কান্দি আছিল, মানে ওয়াকারত চড়ে না। তো তথাপি মানে বসিয়ে দিলাম, দিয়ে মুই কাপড়গুলো মানে তাড়াহুড়া করে লাড়ি দিয়ে আসং। আর বাবা এত যন্ত্রণা করে, এক পাশে মুই কামাই গুছাং, উই এক পাশে হলে মানে খুবই যন্ত্রণা করে। তো কোনো সময় করে তো মানে মাথাটা গরম হয়ে যায় পুরা। এই পাশে দেখো কিবা কিবি ফেলে ফেলে মানে ছারখার করে দিবার লেগছে, উপায় নাই যে উইও বুঝে না বাচ্চা।
আর কাপড়গুলো লাড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো মুই কবি ভাজা করে নিবার লেগছং। আর এই পাশে মুগ মুসুরি কালাই একসাথে মানে মিক্স করি ছড়িয়ে দিলাম। আর এই পাশে প্রেশারত এই পাশে ভাতও ছড়িয়ে দিলাম, যেহেতু তাড়াহুড়ি করি মানে রান্না বাড়াটা কমপ্লিট করে নেওয়া লাগবে। তো এই পাশে দেখো দাদা দাদি আসি গেল আর মোনার জন্য নুডলস আনছিল, তো নুডলসটা মোনাক বানিয়ে দিলাম। তো আপাতত ভিডিওটা এটি স্কিপ করিম, বাই বাই।